আমি আছি তো, আমি আছি তো, ভয় নাই। আরে দাঁড়া, আর আসুক, আর আর দুইটা নিয়ে নেবো। আর দাঁড়া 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 বেটা, দাঁড়া, ওরা জুনের ড্যামেজ। দাঁড়া দাঁড়া, গাড়ি গাড়ি ক্লোজে, গাড়ি ক্লোজে, গাড়ি ক্লোজে, ফাইট মার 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 মার। দাঁড়া দাঁড়া, আমি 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 দিছি, আমি দিছি, আমি দিছি, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। একটা ভাই short gun, short gun, short gun, cover কর, কাভার লাগে, কাভার লাগে, কাভার লাগে, কাভার লাগে। তোরা দুইটাই নক হয়ে গেছিস। আরে ভাই, ফিনিশ দি, ফিনিশ দি, ফিনিশ, দাঁড়া দাঁড়া, ফিনিশ দি। একটা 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 আসতেছে, একটা আসতেছে, গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে, হোল্ড কর, হোল্ড কর, হোল্ড কর। আমি দিছি, আমি দিতেছি, আমি দিতেছি। আর নিচে ভাই, নিচে নিচে, নেট করবো, নেট করবো, সাবধান সাবধান। Knock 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 knock, সেরা সেরা, নক নক, ওয়েট ওয়েট, ফিনিশ কর, ফিনিশ কর, ফিনিশ কর, হোল্ড কর, হোল্ড কর। ধর ভাই, ধর ধর, অগর ধর, অগর ধর, অগর ধর, ধর ধর ধর, মারমু দুইটারে মারমু, তোর আলটিমেটে গোষ্ঠী মিলে গিলাই। আরে মার, আর নোয়া খাইলে মার, নোয়া খাইলে মার, মার মারে মার মার। একটা নক, একটা নক, একটা নক, একটা নক, মেবি একটা নক, মেবি একটা নক। আরেকটা আছে, আরেকটা আছে, দুইটা দুইটা দুইটাই আছে, দুইটাই আছে, দুইটা। দাঁড়া দাঁড়া, আর দাঁড়া বেড়া, ড্রাইভার সব আলাই তুমি, দাঁড়া। আর দাঁড়া দাঁড়া দাঁড়া, আর দিছি দিছি। ওকে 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 ওকে, ফিনিশ। আরে আমি উঠে দিছি, আমি উঠে দিছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আবার গাড়ি, আবার গাড়ি, আবার সামনে সামনে, বাকি বাকি আছে, লেফটে লেফটে। আরে এই ফোড়াটা কই যায় রে ভাই? ভাই লেফটে যাও না রে ভাই, লেফটে যাও, লেফটে যাও, উঠে দাও, গাড়ি উঠে দাও। সোলো প্লেয়ার, সোলো প্লেয়ার, আর সমস্যা নাই, সোলো প্লেয়ার। আর আমি নিতেছি, আমি নিতেছি, ওয়ান হ্যাঁ, শেষ শেষ শেষ। ভাগো ভাগো ভাগো, আগে বাঁচো, আগে বাঁচো ভাই, আর আগে বাঁচো মিয়া। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেফটে আমি স্মোকে স্মোকে তিনবার নক করছি ওরে। ওর টিমমেট আছে, দাঁড়া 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 দাঁড়াও, একটু পিক দিক, একটু পিক দিক, একটু পিক দিক। একটু নোয়াখাইলা মার, নোয়াখাইলা মার, hold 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 hold, একটু পিক দিক, একটু পিক দিক, এই তো, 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 তো। একটা শেষ, একটা শেষ, একটা গেছে, একটা গেছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, সেম সেম গাছে, সেম গাছে নিচে। ও দুইটা একসাথে, দুইটা এক স্পিডে মরে গেছে। কি লুট করে ভাই, মারবো মারবো, এই দিছে দিছে দিছে, ঠিক আছে, সমস্যা না, মরো আগে মরো। কয়বার উঠে তোমাকে একজনের আমি একটা দুইবার তিনবার করে উঠেছি মিয়া। আমার মতো বট যদি তোমার কাভার দেয় তো আমার কাভার দিবে কে? দিছি, ওরা ওরা দিছি, ওরা দিছি, তারা উঠা উঠা উঠেছি উঠেছি, আর খেলতে দাও না, স্মোক করতেছি, দাঁড়াও দাঁড়াও। এই শেখ একটা আছে, শেখের নিচে একটা প্লেয়ার আছে, আমি ওর দেখতেছি, দাঁড়াও, শেখের নিচে একটা প্লেয়ার আছে, একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড, একটু হোল্ড ভাই, শেখের নিচে প্লেয়ার আছে, দাঁড়াও দাঁড়াও। এই তো হেডশট হেডশট, হ্যাঁ হ্যাঁ, নক নক, বাঙালি বাঙালি ভাই, বাঙালি। আলটিমেটে এত বাঙালি পড়ে ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে লেফটে একটা এনিমি আছে, এখানে এখানে নক আছে, কিল পাবো না, কিল পাবো না ভাই। লেফটে লেফটে একটা প্লেয়ার আছে, এই যে গাছের নিচে, গাছের নিচে মনে হয়, হ্যাঁ হ্যাঁ, এই মারতেছি মারতেছি ভাই। আল্লাহ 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 জানে, আল্লাহ জানে। ও নক নক ভাই, নক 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 নক। দাঁড়া দাঁড়া, ওরা না গালে দিছিল, ওরা না গালে দিছিল, দাঁড়াও দাঁড়াও, ওর ধরতেছি। ও রিকলে যায়, রিকলে যায়, দাঁড়াও দাঁড়াও, রিকলে যায়, রিকলে যায়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গাড়ি দাঁড়াও, গাড়িতে ফালা দিন, দাঁড়াও দাঁড়াও, হোল্ড হোল্ড, ওকে, জি ভাই, জি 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 ভাই, জি ভাই, ওয়েট করেন, ওয়েট করেন, হ্যাঁ ড্যামেজ দিয়েছেন, নক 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 ভাই, আমার মারতেছে, কোন জায়গাতে মারতেছে বুঝতেছি না ভাই, লেফটে না রাইটের থেকে ভাই, পিছন থেকে, পিছন থেকে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি কাভার দিয়েছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি আপনি ঘরে থাকেন, আপনি ঘরে থাকেন। আর ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই, একটু একটু পাই, আর একটু পাই, আর দাঁড়ান, লং শট দিব, দাঁড়ান, এই যে, এই যে, এই যে, একটা মারেন, একটা লাগান, একটা লাগান, একটা লাগান, একটা লাগান। ও নক হয়ে গেছে, নক হয়ে গেছে। ওকে, দাঁড়ান, দাঁড়ান। আরেকটা আছে, আরেকটা আছে, এদিকে আরেকটা প্লেয়ার আছে, আরেকটা প্লেয়ার আছে, দাঁড়ান দাঁড়ান, আটটা প্লেয়ার, আটটা প্লেয়ার আছে, আটটা প্লেয়ার আছে। মারতেছি, মারতেছি, একটু সময় দেন ভাই, একটু সময় দেন, মারতেছি, মারতেছি। আর এটা নো প্লেয়ার এটা, ও না না না, এটা সেম সেম, ওই প্লেনের প্লেয়ারটা, দাঁড়ান। আর পুরো লিবিক খালি করে তুমি হোল্ড করেন না রে ভাই। দাঁড়া, এই ওরা মারতেছে, ওরা মারতেছে, ওরা মারতেছে। ও ড্যামেজ, ও উঠে গেছে আবার। আরে ভাই কি রে ভাই, এটা কি কোনো কথা হইলো ভাই? একটা কাছে ফি 19 আছে, একটা কাছে ফি 19 আছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই রাইট সাইড, রাইট সাইড আমি দেখছি, গাছের নিচে, গাছের নিচে আছে। হ্যাঁ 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 দেখছি দেখছি, দাঁড়া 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 দাঁড়া। ও ভাই ভাই ভাই, সেলফিট আছে, সেলফিট আছে, বাঙালি বাঙালি, মারেন মারেন, একটা সেলফিট আছে ওর কাছে ভাই। আমি রাইটে নামলাম, রাইটে নামলাম, রাইটে নামলাম, গান পাই নাই, গান পাই নাই। হ্যাঁ পাইছি পাইছি, দাঁড়ান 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 দাঁড়ান। একটা আমাকে এটা ফিনিশ দেন, ফিনিশ দেন, বাঙালি বাঙালি, ফিনিশ দেন, ফিনিশ দেন, ফিনিশ দেন ভাই, ফিনিশটা দিবেন তো ভাই। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, আমি নিতেছি। আর লুট নাই তো কিছু আমার কাছে এটা ভাই, কি করে তারা? Hold hold. আরে আরে আপু আপু, আরে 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 সরি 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 আপু, মেরে দিছি আপনাকে। আরে রে, আমি নিছি, আমি নিতেছি। হ্যাঁ হ্যাঁ, অয়নক অয়নক অয়নক, দাঁড়ান দাঁড়ান। আর আমার সামনে এটা মেবি বট, এটা মেবি বট, এটা ফুট মানে স্টেপ বটের মতো। আর আমার চেয়ে খারাপ নো বট, আমি তো টোটাল বট এসে নো বট। হ্যাঁ নক নক, ওটা কিল চলে আসছে, কিল চলে আসছে সামনে। এরা এরা গালা দিছিল না? আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি নিব, আমি নিব, একটু হোল্ড করেন, আপনি একটু হোল্ড করেন, আমি নিতেছি। আর একটু হোল্ড করেন মিয়া, ওই ফ্লেনের ফুল ফোলাটা, দাঁড়ান দাঁড়ান, বাঙালি মায়ের বাপ, দাঁড়ান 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 দাঁড়ান। এটা এটা এগুলাই মারছিল, এগুলাই আমাদের মারছিল ইভেন্টে। দাঁড়ান দাঁড়ান, এই একটা শেষ, ফিনিশ ফিনিশ। আচ্ছা আপনি ওখানে থাকেন, আপনি ওখানে থাকেন, আমি ধরতেছি আপনাকে। আটটা আটটা নিচে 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 নিচে, সেকেন্ড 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 শেষ। এগুলো কবে আর বাঁচে ভাই, বুঝলাম না এগুলো কি।